আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, আজকে আমরা জানব এই যে আমাদের বক্ষ পিঞ্জর বা থোরাসিক কেস, এর মধ্যে অস্থির সংখ্যা কতটি। এর মধ্যে অস্থির সংখ্যা হচ্ছে 25টি। একটা গান প্রচলিত আছে, পিঞ্জিরা ভাঙ্গিয়া পাখি গেল উড়িয়া। আমি সেই পিঞ্জিরার কথাই বলছি। দেখো তো, এটা একটা খাঁচার মতো না? এই খাঁচাতে আজকে অস্থি বা আমরা গ্রামের ভাষায় বলি হাড্ডির সংখ্যা কতটি সেটা জানবো। দেখো, দুই পাশে থাকে এগুলো পরশুকা বা রিবস বা কোষ্ঠ। দুই পাশে যে কোষ্ঠগুলো থাকে এগুলো এক পাশে থাকে 12টি, তাহলে দুই পাশে কতটি? 24টি। এবং মাঝখানে এসে দুই পাশের পরশুকা সংযুক্ত হয়, এটার নাম হচ্ছে স্টারনাম। তাহলে 24 আর স্টারনাম একটা, কতটা হলো বলো? 25টি। আমাদের বক্ষ পিঞ্জরে অস্থির সংখ্যা হচ্ছে 25টি। আসো, এর মধ্যে এই যে পরশুকা বা রিবস আছে, এর মধ্যে প্রথম যে 7 জোড়া পরশুকা আছে আমাদের, এগুলোকে বলা হচ্ছে ট্রু রিবস বা প্রকৃত পরশুকা, কারণ এগুলো সরাসরি এসে স্টারনামের সাথে সংযুক্ত হয়েছে। কিন্তু তোমার 8, 9 এবং 10 এই তিনটা পরশুকা হচ্ছে একত্রিত হয়ে এসে স্টারনামের সাথে সংযুক্ত হয়েছে ধনুকের মতো বেঁকে। এই জন্য এই তিনটাকে বলা হচ্ছে ফলস রিবস বা অপ্রকৃত পরশুকা। এবং শেষের দিকে থাকে হচ্ছে দুইটা, 11 এবং 12। এরা ভাসমান অবস্থায় থাকে এবং স্টারনামের সাথে সংযুক্ত হয় না, এই জন্য এদেরকে বলা হচ্ছে ফ্লোটিং রিবস বা ভাসমান পরশুকা। তাহলে আবারও বলতেছি, বক্ষপিঞ্জরে অস্থির সংখ্যা হচ্ছে 25টি, রিবস বা কোষ্ঠ বা পরশুকার সংখ্যা হচ্ছে 24টা, স্টারনাম সহ 25টা। প্রথম 7 জোড়া হচ্ছে পরশুকাকে বা রিবসকে বা কোষ্ঠকে আমরা বলবো ট্রু রিবস বা প্রকৃত পরশুকা। পরের তিনটাকে বলবো অপ্রকৃত পরশুকা, 8, 9, 10 এবং 11, 12 হচ্ছে ভাসমান পরশুকা। ধন্যবাদ, ভালো থাকবা, আসসালামু আলাইকুম।